আপনাদেরও কি কখনো এমন মনে হয়েছে, সব চেষ্টা করেও যেন শান্তিই পাই না, সবাই পাশে থেকেও মনটা একা লাগে, যেন বুকের ভেতরে কোথাও একটা ভার জমে আছে? শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যে দুঃখ অনুভব করে সে ঈশ্বরের কাছাকাছি পৌঁছায়। দুঃখ মানেই ঈশ্বরের শাস্তি নয়, দুঃখ মানেই তিনি তোমাকে টেনে নিচ্ছে নিজের দিকে। মা বলেছিলেন, দুঃখ না থাকলে কেউ ভগবানের নাম নিত না। তাহলে দুঃখ কি আশীর্বাদ হতে পারে? চলুন আজকের এই আলাপে সংসারে দুঃখ কেন আসে আর কিভাবে সেই দুঃখ ভক্তির আলোয় শান্তিতে রূপ নেয়। চলুন ঠাকুর, মা, স্বামীজির বাণীর আলোয় আমরা মনের গভীরে একটু যাই। এই সংসারটা এক আশ্চর্য বিদ্যালয়। এখানেই আমরা শিখি সুখ দুঃখের পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, দুঃখ না থাকলে কেউ ঈশ্বরকে ডাকত না। দেখুন কত সহজ কিন্তু গভীর কথা। যে মানুষ সুখে ভরে থাকে সে খুব কমই ঈশ্বরকে স্মরণ করে, কিন্তু দুঃখ যখন আসে তখন মানুষ চুপ করে তাকায় আকাশের দিকে আর বলে, ঠাকুর তুমি আছো তো? এই এক মুহূর্তেই মানুষের হৃদয় ভক্তিতে নরম হয়ে যায়। মা বলতেন, দুঃখ না পেলে হৃদয় কোমল হয় না, ভক্তি জন্মায় না। দুঃখ তাই শত্রু নয়, দুঃখই আমাদের হৃদয় ভাঙে, ভেতরের অহংকার গলিয়ে দেয়, আর সেখানে ঠাকুরের নাম জায়গা করে নেয়। ঠাকুর বলতেন, যেখানে কাঁদা আছে সেখানে দুঃখ আছে, কিন্তু যদি সেই কান্না হয় ভগবানের জন্য, তবে সেই দুঃখই মুক্তি দেয়। এই কথার গভীরতা অনেক। আমরা জীবনে অনেক কারণেই কাঁদি। কখনো সম্পর্ক ভাঙে, কখনো আশা পূর্ণ হয় না, কখনো নিজের ভুলে নিজেকে ক্ষমা করতে পারি না। কিন্তু যদি সেই কান্নায় ঠাকুরের নাম আসে, যদি আপনি বলেন ঠাকুর সব তোমার ইচ্ছে, তাহলে সেই কান্না আপনাকে পরিষ্কার করে দেয়, যেন আত্মা ধুয়ে যায় পবিত্র জলে।
শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, মানুষের প্রতি মায়া থাকবে, কিন্তু আসক্তি যেন না থাকে। যেই মুহূর্তে আমরা কাউকে বা কিছু আঁকড়ে ধরি, দুঃখ তখনই জন্ম নেয়। কারণ সব কিছুই নশ্বর, শুধু ঠাকুরই চিরন্তন। তাই মা আমাদের শেখান, সব ভালোবাসা, সব সেবা, সব কাজ করো, কিন্তু মনে রেখো আমি ঠাকুরের কাজ করছি, তার ইচ্ছাই বাঁচি। ঠাকুর বলতেন, যে ঈশ্বরের ওপর ভরসা করে তার কোনো ভয় থাকে না। প্রথম উপায় তাই ভরসা। যাই ঘটুক, ভাবো ঠাকুর সব জানেন, আমায় দেখছেন। মা বলেছিলেন, সব কিছুই ঠাকুরের ওপর ছেড়ে দাও, তিনি জানেন কোনটা তোমার ভালো। যখন আমরা এই বিশ্বাস রাখি, মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। দ্বিতীয় উপায়, নাম জপ। মা বলতেন, যার মনে দুঃখ আছে সে ঠাকুরের নাম জপ করুক, মন শান্ত হয়ে যাবে। চুপচাপ বসে মনে মনে বলো, ঠাকুর আমি তোমার আশ্রয়ে। একটু পরেই অনুভব করবে বুকের ভার যেন হালকা হচ্ছে, চোখে জল আসছে, কিন্তু সেই জল শান্তির জল। তৃতীয় উপায়, দয়া ও কৃতজ্ঞতা। ঠাকুর বলতেন, দুঃখে থেকেও অন্যের মঙ্গল চাও, তাহলেই দুঃখ দূর হবে। যে মন অন্যের মঙ্গল চায়, সেই মনে ঈশ্বর বাস করেন। শ্রী শ্রী মা বলতেন, সংসারও এক আশ্রম, এখানেই কাজ করতে করতে ঠাকুরকে পাওয়া যায়। রান্না করা, সন্তানকে দেখা, বৃদ্ধ বাবা মাকে সেবা করা, সবই ঠাকুরের পূজা। ঠাকুর বলতেন, যে কাজে ঈশ্বর ভাব থাকে সেই কাজই সাধনা। তুমি যখন ভাত রান্না করছো, মনে মনে বলো, এই ভাত ঠাকুরের জন্য। তুমি যখন কাউকে সাহায্য করছো, মনে মনে বলো, এই সেবা ঠাকুরকে দিচ্ছি। এভাবেই সংসার দুঃখের নয়, সংসার হয়ে ওঠে তীর্থক্ষেত্র। মা বলতেন, যে ভগবানের আশ্রয় নেয়, সংসারে দুঃখ তার কিচ্ছু করতে পারে না।
এখন একটু চোখ বন্ধ করি চলুন, আর মনের মধ্যে দেখি মা সারদা আমাদের বুকে হাত রেখে বলছেন, ভয় পেও না মা, আমি তো আছি। ঠাকুর যেন কানে কানে বলছেন, যে আমায় ডাকে আমি তার দুঃখে ছুটে যাই। স্বামীজি যেন বলছেন, তুমি ঈশ্বরের সন্তান, দুর্বল নও। তাহলে আজ থেকেই বলি, দুঃখ আমার শত্রু নয়, দুঃখই আমার শিক্ষক। আমি ঠাকুরের নাম নেব, মার চরণে মাথা রাখব আর স্বামীজির শক্তি নিয়ে এগিয়ে যাব। চলুন ঠাকুরের বাণীতে শেষ করি। যেদিন তুমি দুঃখে থেকেও হাসবে, সেই দিনই জানবে ঠাকুর তোমার ভেতরে জেগে গেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সবাই শান্তিতে থাকুন, সব দুঃখ যেন রূপান্তরিত হয় ভক্তির আলোয়। ধন্যবাদ। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ঠাকুর, মা ও স্বামীজির এই ভিডিওটি যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল তাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।